জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেয়া ভাষণ গাজাবাসীকে শুনতে বাধ্য করল তেলআবিব প্রশাসন। দেশটির সীমান্তবর্তী এলাকায় বিশাল বিশাল লাউডস্পিকারে করে নেতানিয়াহুর এই বক্তব্য প্রচার করা হচ্ছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বিশ্ব নেতাদের বেশিরভাগের মুখে শান্তির বার্তা থাকলেও জাতিসংঘের অধিবেশনে দাঁড়িয়েও ধ্বংস আর আগ্রাসন জারি রাখার ঘোষণা দেন বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় বন্দী ইসরায়েলিদের উদ্দেশ্যে কথা বলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বন্দীদের দ্রুত বের করে নেওয়ার অঙ্গীকার করেন হাজার মাইল দূর থেকে।
Our brave heroes, we have not forgotten you, not even for a second.
সাহসী হিরোদের উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদের ভুলে যাইনি, এক সেকেন্ডের জন্যও না।
The people of Israel are with you.
আপনাদের সকলকে ঘরে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা হার মানব না।
We will not falter and we will not rest until we bring all of you home. The very idea of peace between Israel and Syria.
ইসরায়েলের দক্ষিণে গাজার সীমান্তবর্তী এলাকায় লাউডস্পিকারে প্রচার করা হয় এই ভাষণ। বিশাল বিশাল স্পিকারে বাজতে থাকে নেতানিয়াহুর উদ্ধত উচ্চারণ, যা পৌঁছে যায় গাজার বিস্তীর্ণ এলাকায়। জিম্মিদের ধৈর্য ধরার আহ্বান জানানোর মধ্য দিয়ে যেন বিধ্বস্ত গাজাবাসীর মনোবল আরও ভেঙে দেওয়ার চেষ্টাই করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। শুক্রবার জাতিসংঘের অধিবেশনে নেতানিয়াহু মঞ্চে ওঠার সাথে সাথেই গাজার আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যান বহু বিশ্বনেতা। চরম অপদস্থ হওয়ার পরও ভাষণ চালিয়ে যান ইসরায়েলি প্রধানমন্ত্রী।
Loudspeakers. I've surrounded Gaza with massive loudspeakers connected to this microphone.
শুধু তাই নয়, নেতানিয়াহুর ভাষণ চলাকালে জাতিসংঘের সদর দপ্তরের বাইরে গাজার ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করেছে বহু মানুষ। অস্মিতা বিশ্বাস, যমুনা news.